গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। একটু প্রবলেম হচ্ছিল এত গরমের মধ্যে, হঠাৎ করে রাত্রে বৃষ্টি। সকালবেলা উঠে পরিবেশটা দেখুন, জাস্ট সবুজে সবুজ হয়ে আছে, আর আকাশটাও বেশ সুন্দর লাগছে। জানি না আবারও বৃষ্টি হতে পারে, এক সাইডে আবার কালো মেঘ জমে আছে। আর এদিকে আমার মা মাছ কাটতে বসেছে। আমার না এই যে আকাশে এরকম নীল হয়ে থাকে, তারপরে এই যে বাষ্পগুলো ওপরে ভেসে থাকে, এইগুলো দেখতে ভীষণ ভালো লাগে। সকালবেলাটা দেখুন ফুল গাছগুলো এতটাই লম্বা ছিল যে সবগুলোই হাওয়াতে হেলে গেছে, আর প্রচুর পরিমাণে ঝড়ও হয়েছিল, মানে ঝোড়ো হাওয়া আর কি। আর এই সাইডে দেখো যে যার কাজে ব্যস্ত, সকাল হলেই এদিকে এরা সঞ্চয় করার ব্যস্ত, খাবার খাবার সঞ্চয়ে ব্যস্ত। আর আমরা তো আছি মানুষ, সকাল হলে কি খাবো, কোথায় যাব, কি করব না করব, নানান রকম কাজে সবাই ব্যস্ত হয়ে পড়ি। ঠিক সেরকম ওরাও ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে আমার অবস্থা দেখো, সকালবেলায় তো হচ্ছে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে কিছু মুড়ি ছিল আর ছোলা ভেজানো ছিল, সেটাই খেয়ে ভাইয়ের চশমা নিয়ে পরে নিলাম। এখানে পরেই বলছিল ভাই যে দেখ কেমন লাগে, তো আমি পরেছি, আমার যেন কেমন জানি লাগছে। খুলে টপ করে দিয়ে দিলাম। আমি বললাম যে তুই একটু পরে দেখা তাহলে। ও পরতেও হাসি দিল, কেন বলো তো দিল? ও আর কি বলছিল যে আমাকে কেমন লাগছে, যে একদম ভালো না, আমাকে তাও ভালো লাগছে। এখানে ওর হাতে যে কি একটা হয়েছে সেটাই দেখাচ্ছিলাম। তো স্নান টান করে মানে পুজো ধরিয়ে খাওয়া দাওয়া করে আমাকে আজকের করতে হবে রান্না। সকাল সকাল কাজ সেরে নিয়েছি আমি পুজো দেওয়াটা। তারপরে দেখো এখানে মেঘ করেছে, এনি টাইম বৃষ্টি এসে যেতে পারে। এখানে বালতিতে করে কি নিয়ে যাচ্ছে জানো? চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এদিকে মা তুলে দিচ্ছে আর বাবা এদিকে মানে ঢালাই ফেলছে, আর ভাই ওদিক দিয়ে বয়ে এনে দিচ্ছে। তো এরা এই কাজে ব্যস্ত। এটা হচ্ছে গোয়াল ঘরে ঢালাই ফেলা হচ্ছে। আর গরুগুলো থাকতে খুব একটা অসুবিধা হবে না বর্ষার সময়। চলো এবার তো আমার ranna banna করতেই হবে। রান্নার ফাঁকে কিন্তু আমি দেখতে এসেছিলাম যে কতটা কি হয়েছে, দেখি অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মেঘ কীরকমভাবে হয়ে আসছে, পুরো কালো হয়ে আসছে পরপর। এক্ষুনি হয়তো বৃষ্টি এসে যেতে পারে ঝমঝম করে, জানি না। রান্নাটা আমার হয়েই গেছে।
বৃষ্টি আসছে?
হ্যাঁ।
কোথায়?
ওই যে দেখো ঝড় উঠে গেছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আর বাবাদের ওইদিকে ঢালাই ফেলা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখে আসি। আর এদিকে হচ্ছে এই যে মশলা আছে কিছুটা, বাবা উপরে উঠেছে, ওই যে হচ্ছে বাবা, আর ওই যে চাপ গাঁথনি দিচ্ছে। আর এই সাইডে আকাশটা শুধু দেখো, বৃষ্টি আসার আগের মুহূর্ত এটা। তো এই যে এখানে ঢালাই ফেলা হয়ে গেছে, আর এখানে এখন কাপড় দেওয়া আছে, মানে কাপড় দিয়ে জল দিয়ে দিয়েছে, মানে অনেক হয়ে গেছে সেই কারণে।
চলো দুপুরের কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। বাবা মা সবাই মিলে খেয়ে আবার কাজে লেগে পড়েছে জানো তো। রান্না হয়েছিল ময়টি মাছের ঝাল, আর এখানে যে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। জানেন তো আগের দিন আমার বাবা কই মাছ নিয়ে এসেছিলো, আর ব্লগে তো শেয়ার করেছিলাম যে আমার বাবা কেটে দিয়েছিল। প্রায় চার পাঁচবার মানে ওই তেল কই বানানোর পর নিয়ে এসেছিলো, তো কতবার যে তেল কই খেয়েছি কি বলবো। যাই হোক, আমার এই কই মাছ, ট্যাংরা মাছ, মানে এই সব মাছগুলো বেশি ভালো লাগে খেতে। তো পরে দেখলাম মা আর আমি খেতে বাকি আছি, তো আমরা খাওয়া দাওয়া করেও নিয়েছি।
সেই ঠান্ডা হাওয়া আসছে, কি সুন্দর ঠান্ডা শীতল, মনে হচ্ছে কোথাও bristi hoche, সেই ঠান্ডা হাওয়াটা আসছে। আর পুরো দেখো মেঘ কালো হয়ে আছে। শ্রাবণের বুকে প্রেম না যায়, কি গানটা ভুলে গেলাম। ই বাবা, ওখানে কি হচ্ছে দেখো, ওই যে সাঁকর ওখানে দেখো, একজন কে শুয়ে আছে আর একজন মানে দুজন হচ্ছে তার হাত পা ধরে ফেলার চেষ্টা করছিল। ও এটা হচ্ছে ছাগল, আমি বুঝতে পারিনি, প্রথমে ভেবেছিলাম বোধহয় মানুষ। ও এখানে হচ্ছে আমার ভাই আছে, কাকুদের ছেলে আছে, আর ওটা হচ্ছে আমার আরেকটা ভাই, মানে বোনাই হয় আমার, দুজনে ছাগলকে পার করছে। এই যে এদিকে আমি, কালো কালো আসছে, সেই ঠান্ডা হাওয়া আসছে। আর একটা হচ্ছে সেই শিব ঠাকুরের কোথায় গেল, এই যে শিব ঠাকুরের গলায় মালা করা ফুল, ছোট ছোট ফুল। তো এই দিকটাতে আবার হচ্ছে আলো আসছে। এই ঝড়ের মধ্যে পাখি টাখি সব উড়ে উড়ে যাচ্ছে, যে যার বাসায় ফিরে যাচ্ছে, কারণ ঝড় বৃষ্টি হলে কে কোথায় থাকবে বলো তো, সেই জন্য আগে থাকতে জায়গা খুঁজে নিচ্ছে যে যার। মা, আরেকজন আরেকজন মাকে ডাকছে, পাখিরা ডাক দিচ্ছে গাছের ওখানে। আর এই যে ছাগল টাগল সব যাচ্ছে, কত বড় বড় ছাগল দেখো, তোমাদেরকে একবার দেখাই।
এটা আমার কাকিমাদের ছাগল, এটা হচ্ছে আমার বোনুর ছাগল, মানে বোনুর বর বোনু। কত বড় বড় ছাগল। কোথায় যাবি রে? গরু আনতে? এই উঠলো ঝড়, কি সুন্দর দেখাচ্ছে। আসুক বৃষ্টি। কি সুন্দর ওয়েদারটা, দারুণ লাগছে। তা আমাদের কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়েছিলাম। তো যাই হোক, কি করবে? গরুকে নিয়ে যাচ্ছে, ও বলছে ধরে এক গরুকে আছাড় মার দেবো নাকি। চ চ চ চ চ, তাড়াতাড়ি যা, ঝড় এসে গেল। ওই যা, এই অত জোরে মারিস নি। আয় আয় আয়।
Two thousand years.
দেখো আবার রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? মানে বৃষ্টি হয়ে গেল, হয়ে আবার রোদ বেরিয়েছে। আর অনেক মোটা মোটা বৃষ্টি শুরু হয়েছিল, সেই সময় বিদ্যুৎ টিদ্যুৎ চমকাচ্ছিল, তো আমি আর কি দেখাতে পারিনি। খাবার খুঁজতে বেরিয়েছে এখন সব যে যার।
তো অনেকক্ষণ হয়ে গেল কারেন্ট নেই। মা তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছে, তখন আর কি কারেন্টটা ছিল। খেতে আসবো তো তখনও কিন্তু কারেন্ট ছিল না। তো আজকে রাতে ছিল রুটি আর এই যে আলুর তরকারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।